বিদ্যুৎ নিগমকে বেসরকারীকরণ করা চলবে না, পুনরায় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
ত্রিপুরার বিদ্যুৎ নিগমকে বেসরকারীকরণ করা চলবে না, পুনরায় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলবে না, পুনরায় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলবে না, পুরাতন বৈদ্যুতিক ট্রান্সফরমারগুলি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আচ্ছা,
আধুনিক ট্রান্সফরমার কি বসাতে হবে? ঝড় বৃষ্টির সময় বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হলে তাড়াতাড়ি সারাইয়ের ব্যবস্থা।
সরকারি দপ্তরের কাছে আপনারা পাওনা তেলিয়ামুড়া নগর পঞ্চায়েত পৌর। আজকে তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের অফিসে সিনিয়র ম্যানেজারের কাছে 8 দফার দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন প্রদান করলাম। এর মধ্যে যে ডিমান্ডগুলো আমাদের, সেটা আবার একটা বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলছে। এই পুনরায় যাতে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা না হয় তার জন্য আমরা দাবি জানালাম। ঘন ঘন লোডশেডিং এবং ভোল্টেজ যাতে আপডাউন না করে সেটাও আমাদের দাবির ভিতরে আছে, এবং বিল কাউন্টার যাতে আরও কয়েকটা বিল কাউন্টার খোলা হয় এই দাবিটা আমরা রেখেছি। এখানে আমরা দেখলাম যে চলবে না, চলবে না।
চলবে না, ত্রিপুরার বিদ্যুৎ নিগমকে বেসরকারীকরণ করা চলবে না, পুনরায় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলবে না, পুনরায় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলবে না, পুরাতন বৈদ্যুতিক ট্রান্সফরমারগুলি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আচ্ছা,
আধুনিক ট্রান্সফরমার কি বসাতে হবে? ঝড় বৃষ্টির সময় বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হলে তাড়াতাড়ি সারাইয়ের ব্যবস্থা।
সরকারি দপ্তরের কাছে আপনারা পাওনা তেলিয়ামুড়া নগর পঞ্চায়েত পৌর। আজকে তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের অফিসে সিনিয়র ম্যানেজারের কাছে 8 দফার দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন প্রদান করলাম। এর মধ্যে যে ডিমান্ডগুলো আমাদের, সেটা আবার একটা বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার চক্রান্ত চলছে। এই পুনরায় যাতে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা না হয় তার জন্য আমরা দাবি জানালাম। ঘন ঘন লোডশেডিং এবং ভোল্টেজ যাতে আপডাউন না করে সেটাও আমাদের দাবির ভিতরে আছে, এবং বিল কাউন্টার যাতে আরও কয়েকটা বিল কাউন্টার খোলা হয় এই দাবিটা আমরা রেখেছি। এখানে আমরা দেখলাম যে চলবে না, চলবে না।
চলবে না, ত্রিপুরার বিদ্যুৎ নিগমকে বেসরকারীকরণ করা চলবে।